লাগে না, ভাল লাগে না কিছু। আরে হোস্টেল জীবন ছাইরা দিয়া ধরলাম মাইয়ার পিছু। স্কুল আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু। আরে স্কুল জীবন ছাইরা দিয়া ধরলাম মাইয়ার পিছু। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। কালি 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 রে ভাই, জীবন আমার কালি। আরে মাইয়ার লাইগা নেশা কইরা ছাড়লাম আমি বাড়ি। কালি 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 রে ভাই, জীবন আমার কালি। আরে মাইয়ার লাইগা নেশা কইরা ছাড়লাম আমি বাড়ি। আমি মাসুদ আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি সাজন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। মাংস কাটার ব্যাপারী ভাই, কাইটা দিমু নলি। আরে মাইয়ার লাইগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। মাংস কাটার ব্যাপারী ভাই, কাইটা দিমু নলি। আরে মাইয়ার লাইগা করতে পারি ছয় রাউন্ডের গুলি। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। আমি রিপন আগের মতন নাই, এখন মাইয়া দেখলে দৌড়াইয়া পালাই। সালাকসর বাজার, মনোহরদী বাজার, হাতিদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল। সালাকসর বাজার, মনোহরদী বাজার, হাতিদা বাজার, আরে সব বাজারে আড্ডা জমে সকাল আর বিকাল। ওই বাজারে গ্যাঞ্জাম লাগলে আগে যায় কারা? আরে রিপন তো ফাজিল, তোরা পিছনে কারা? কেরাতি দেখাইস না, ওরে কুংফু দেখাইস না, নংবঞ্জে গুলি দিমু আলা পাইবা না। আমি মাসুদ আগের মতন নাই, এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই। আমি আরিফ আগের মতন নাই, এখন গ্যাঞ্জাম দেখলে দৌড়াইয়া পালাই। ডাইলখুর দেখলাম, মদখুর দেখলাম, দেখলাম গাঞ্জাখুর। আরে সব খুরের চাইতে বেশি জাউরায় আমি রিপন খুর। আরে ডাইলখুর দেখলাম, মদখুর দেখলাম, দেখলাম গাঞ্জাখুর। আরে সব খুরের চাইতে বেশি জাউরায় আমি রিপন খুর। আমি রিপন আগের মতন নাই, এখন ডাইলখুর দেখলে দৌড়াইয়া পালাই। আমি সাজন আগের মতন নাই, এখন মদখুর দেখলে দৌড়াইয়া পালাই।